জনজাতি গৌরব বর্ষ ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে পয়লা জুলাই থেকে হেজামারা ব্লক ভিত্তিক কুইজ প্রতিযোগিতা সম্পূর্ণ হয় আজকের এই দিনে এবং সঙ্গে বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে হেজামারা মাল্টিপারপাস কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। স্থানীয় বিধায়ক তথা স্বরাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আজকে যারা ছাত্র ছাত্রী তারাই আগামীর দেশের নেতৃত্ব থাকবেন, তাই আমি তাদের পছন্দ করি, ভালোবাসি এবং সম্মান করি। এই অনুষ্ঠানের থিমের উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেন, আমাদের দেশে পাহাড়ি এলাকায় জনজাতিরা উন্নয়নের দিক থেকে এখনো সামান্য পিছিয়ে রয়েছে, তাই তাদেরকে আপগ্রেডেশন বা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে ধরতি আবা জনভাগিদারি অভিযানের মূল উদ্দেশ্য। গোটা বিষয় নিয়ে কি বললেন মন্ত্রী রতনলাল নাথ, শুনুন।
পরিবর্তন করেছে, হয় একটা কলম দিয়ে, নতুবা একটা ব্যক্তি, অথবা একটা কলম। এবং তোমার কাছে কি অস্ত্র আছে? আর্মস কি আছে? Arms education. তুমি এই এডুকেশন দিয়ে you can change the world. I like students, I love students, I respect students. কেন? কারণ they are the future leader of our country. আজকে যারা স্টুডেন্টস তারাই আগামী দিনে দেশ শাসন, এবং সেই জন্য আমরা কুইজ কম্পিটিশনের ব্যবস্থা করেছি। এই ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের উদ্দেশ্য কি? উদ্দেশ্য ট্রাইবাল এরিয়া তুলনা তুলনামূলকভাবে পিছিয়ে আছে সারা ভারতে। যেহেতু পিছিয়ে আছে, তাদেরকে আরো বেশি করে উৎকর্ষ করার জন্য, ওই গ্রামগুলিকে উৎকর্ষ করার জন্য এবং ওই গ্রামবাসীকে তাদের ডেভেলপ করার জন্য আমরা চেষ্টা করছি। এই জন্য এই স্কিম।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য এবং হেজামারা আরডি ব্লকের অধীন বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরা এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। বিদ্যালয়গুলি থেকে অংশ নেওয়া ছাত্রছাত্রীদের নিয়ে টিম গঠন করে প্রতিযোগিতা করা হয়। এই কুইজ প্রতিযোগিতার কুইজ মাস্টার হিসেবে ছিলেন মোহনপুর মহকুমা প্রশাসক সুভাষ দত্ত। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলের হাতে নগদ অর্থ ও শংসাপত্র তুলে দেন অতিথিরা। দর্শক আসনে উপস্থিত শ্রোতাদের মধ্যেও বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় এই এদিন বাইসাইকেল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।